সেটা হচ্ছে যে ত্রিপুরাতে নাকি বলা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভাঙা হয়েছে এবং সেই ভাঙার মূলে হচ্ছে বিজেপি, এবং যার জন্য আজকে কুণাল ঘোষ ও সায়নী ঘোষ এনারা একটা টিম ত্রিপুরা রওনা দিচ্ছেন। কি বলবেন, মানে এটা কি?
ত্রিপুরাতে আবার ত্রিপুরাতে টিএমসির আবার অফিস কবে হলো?
হ্যাঁ,
বের করে দিয়েছে সেখান থেকে, আবার সেখানে আবার গিয়ে অফিস করেছে। বাবা!
বলছে ওই অফিস নাকি ভাঙচুর হয়েছে নাকি একজন সাংসদ এবং বিধায়ককে ওপর যেভাবে আক্রমণ হলো সেইটাকে মুখ ঘোরাবার জন্য।
খগেন মুর্মু, খগেন মুর্মু, খগেন মুর্মু আর শঙ্কর, আর ওনারা তো ওইখানকার শঙ্করদা আর খগেন মুর্মুরা ওইখানে তো যথেষ্ট ভালো কাজ করছে।
হুম, হ্যাঁ।
আর অ্যাটাকটা হলো কি করে, সেটাই তো সর্বপ্রথম কোশ্চেন হওয়া উচিত। যেখানে মানুষদেরকে ত্রাণ পৌঁছানোর জন্য অ্যাপিল করা হচ্ছে, মুখ্যমন্ত্রী নিজে অ্যাপিল করছেন, প্রধানমন্ত্রী করছেন, আমাদের ভারতীয় জনতা পার্টির সভাপতি, রাজ্য সভাপতি নিজে বলেছেন সবাইকে। আর যেহেতু ওই এরিয়াটা দক্ষিণবঙ্গ, যেহেতু আমাদের বিজেপির লোকেদের রয়েছেন ওইখানে, তারা তো যাবেনই ত্রাণ বিলি করতে বা সাহায্যের হাত বাড়াতে। এখানে ঝগড়া ঝামেলা করে এই ঝামেলাটা ওনা মানে স্বাভাবিক, এটা করা মানে এটা তো মনুষ্যত্বকে হানি পৌঁছানো, তাই না? মানুষের দরকারে হাত বাড়ানো উচিত, সেই জায়গায় যদি নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি করে।
বলছি মুখ্যমন্ত্রী গেলেন ওখানে উত্তরবঙ্গে, কিন্তু আমরা দেখলাম যে খগেন মুর্মুর সাথে দেখা করলেন কিন্তু শঙ্কর ঘোষের সাথে দেখা করলেন না। মানে এইটা দু ধরনের আচরণ হয়ে যাচ্ছে না?
খগেন মুর্মু মহাশয়ের প্রচুর চোট লেগেছিল, উনি হসপিটালাইজ ছিলেন। আর শঙ্কর তাকে অনেক তখন অতটা চোট লাগেনি, হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছিল। তাই জন্য হয়তো মুখ্যমন্ত্রী সেই সময়টা বের করতে পারেনি। এবার সে তারা বুঝবে, তাদের ব্যাপার। আমরা তো এখান থেকেও কিছু বলতে পারি না এবং চাইও না। উনি যে গেছেন সময় বের করে, সেটা যাতে এই দেখানোর জন্যই যে ওইখানে টিএমসি কতটা তৎপরতা সহ কাজ করছে, এটাই আমার মনে হলো এই ব্যাপারটা, ইন my opinion আমি বলতে পারি যে এইটাই উনি দেখাচ্ছেন, যাতে করে আগামী দিনে ভোটটা, মানুষের সহানুভূতিটা পায়, ভোটটা পায়, এই আর কি। না হলে তো এত কিছু হলো, সেখানে মুখ্যমন্ত্রী যাওয়ার প্রয়োজন মনে করেন না, হঠাৎ করে ওইখানে চলে গেলেন কার্নিভালের পরের পরে তিনি তার আগে পর্যন্ত গেলেন না। ত্রাণ পৌঁছানোর কথা, যখন ত্রাণের পৌঁছানোর সময় যাওয়া উচিত ছিল, কার্নিভালটা ওই ঠাকুরের মানে ঠাকুর বিসর্জনের কার্নিভালটা বড়, না মানুষ এখানে বন্যায় ভেসে যাচ্ছে, সেখানে কত হাজার হাজার টাকা খরচা হবে, হ্যাঁ, কার্নিভালের জন্য হাজার হাজার টাকা নষ্ট করা, সেটা কি শোভনীয় হলো? সেই কার্নিভালের পয়সাটা তো মানুষের ত্রাণের কাজে লাগাতে পারতেন আমাদের পশ্চিমবঙ্গের সরকার, কিন্তু উনি কার্নিভাল করতে ব্যস্ত হয়ে গেলেন। কার্নিভাল ডিক্লেয়ার হয়ে গেছে বলে কার্নিভালটা করতেই হবে, স্টপ করলে তো কিছু পয়সাটা বাঁচতো, সেই পয়সাটা তো মানুষের ত্রাণে আসতো, বিলি করতে পারতেন। ডিএ দিতে পারছেন না এখনো পর্যন্ত, লাখো লাখো মানুষ খেতে পাচ্ছে না, তাদের পয়সা মেরে রয়েছে, তার মধ্যে এইসব জিনিসপত্র কি দরকার? শো অফ করাটা আসলে এদের বেশি দেখানোটাই এর দরকার। রাজনীতি মানেই যে দেখানো, এটাই হচ্ছে একটা ব্যাপার। মানুষের কাজে, জনসাধারণের ভালো কাজ করার জন্য এই আজকালকার রাজনীতিবিদরা নয়, যেটা বোঝা যাচ্ছে যারা চেয়ারে বসেছেন তারা মানুষের জন্য ভাবেন কতটা, সেটা একটা বড় কোশ্চেন মার্ক, প্রশ্নের চিহ্ন।
মমতা ব্যানার্জি আজকে অভিযোগ করেছেন যে সেন্ট্রাল কোনো আর্থিক সহায়তা করেন না, মানে এই সমস্ত ক্ষেত্রে, যে কারণেই অসুবিধে।
এইখানে আমি অনেকবার মিডিয়াতে যখন ডিবেটে বসি বা আমি মিডিয়াতে যখন এই ধরনের কথাবার্তা বলি, তখন আমি সবসময় একটা কথা অ্যাজ অ্যান অ্যাডভোকেট লয়ার আমি মানে বলতে পছন্দ করি যে ডকুমেন্টেশন খুব আমাদের মান্যতা দেওয়া হয়, আইনের চোখে ডকুমেন্টেশনের খুব ইম্পর্টেন্স। সেরকমই রাজনীতির ক্ষেত্রেও ডকুমেন্টেশনের খুব দরকার, আর অ্যাডমিনিস্ট্রেশনের ক্ষেত্রে তো নিশ্চয়ই। তো আমার এখানে প্রশ্ন থাকবে যে সেন্ট্রাল যে টাকার ফান্ডিং করে না বা রাজ্য সেগুলো পায় না, এইগুলো রাজ্যের মুখ্যমন্ত্রী মুখে বলছেন, একদম ঠিক কথা। তো তার চিফ সেক্রেটারি সেগুলো একটা ডকুমেন্টেশন তো দেয়, তারা চিঠি চাপাটি পাঠাচ্ছেন পিএমওতে বা যার সেন্ট্রালের যেই ডেজিগনেটেড মিনিস্ট্রিতে, তো সেই চিঠিগুলোর যে রিপ্লাই আসছে না বা কিছু, এইগুলো তো ওনারা এই মুখে মৌখিক না বলে ইন্টারভিউতে এনারা তো আরামসে সেগুলো দেখাতে পারেন, চোখে দেখাতে পারেন যে দেখুন আমরা এই চিঠি পাঠিয়েছি, এই চিঠির কোনো উত্তর আসে না। যেটা আমরা কোর্টে, অ্যাট the court, আমরা যখন কোর্টে মামলা লড়ি আমরা কিন্তু এইগুলো দেখাই যে এই চিঠি পাঠানো হয়েছে তার জবাব এই এসছে, বা এই চিঠি পাঠানো হয়েছে তার জবাব আসেনি, সেগুলো এভিডেন্স হিসেবে কাজে লাগানো হয়। তো আমার তো কথা থাকবে যে অ্যাডমিনিস্ট্রেশনটাও একটা সবকিছুরও একটা কনস্টিটিউশনের ওপর যখন চলে, সবকিছুরই তো নিয়ম শৃঙ্খলা আছে। তো ওনারা যখন কিছু এরকম চিঠি পাঠাচ্ছেন, মিনিস্ট্রি বা পিএমও যদি তার জবাব না দেয়, বা তারা কিছু নিশ্চয়ই বলে বা আর কিছু বলে না, যে সেইগুলো মৌখিক না বলে আমাদের চাক্ষুষ দেখাক না, তাহলে তো মানুষ বিশ্বাস করবে, আমি আপনিও বিশ্বাস করব, তাই নয় কি? মৌখিক বলে এ ওই এ দিচ্ছে না, ও দিচ্ছে না, এরা শুনেই যাচ্ছে শুধু।
একদমই।
চাক্ষুষ দেখা।
একদমই, একদমই। অসংখ্য ধন্যবাদ সুস্মিতা দি, আমরা পরে আবার আপনার সাথে যোগাযোগ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।